তো ভিউয়ার্স, আজ 19শে নভেম্বর ড্রাগনে লাগানো যে কারেন্টের তার সেটা কিন্তু আমাদের দোকানে চলে আসছে। এতদিন শর্ট ছিল, আমরা পাচ্ছিলাম না, আজ কিন্তু বিশেষ করে প্রায় 2 টন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন দর্শক, একদম চকচকা তারগুলা, একদম নিউ ড্রাগনের তার। এগুলা ড্রাগনে ব্যবহার করা হয়, ড্রাগনের মাঝখানে তারে দেয়। দেখেন বিভিন্ন জেলায় কিন্তু আমাদের তার চলে যাচ্ছে। এটা চলে যাবে গাজীপুর, এখানে 163 কেজি তার চলে যাবে গাজীপুর। আর এটা চলে যাবে কুষ্টিয়া ভেড়ামারা। এটা একই সাথে চলে যাবে, আমরা একটু পরে কুরিয়ার করে দেবো। তো দর্শক, যাদের ড্রাগনের মাঝখানে তার প্রয়োজন স্টিল, যে তারটা প্রায় 50 বছর আপনাদের কিছু হবে না, জং আসবে না, মরিচ আসবে না, অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে। তা যাদের প্রয়োজন নতুন করে ড্রাগন লাগাতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। দেখেন এটা হচ্ছে সেই 7 তার, অত্যন্ত টেম্পার এবং মজবুত তার। এই তারটা যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন দর্শক, খুব ভালো একটা তার।